খেলার জগতে একটা কথার প্রচলন খুব বেশি, সেটি হলো leave the game before game leaves you. কোথায় থামতে হবে সেটির একটি উৎকৃষ্ট প্রমাণই যেন দিলেন Tamim Iqbal. Cricket board, team player থেকে শুরু করে সাধারণ দর্শকরা সবাই যখন খুব করে তাকে চাইছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য জাতীয় দলে, তখনই দিলেন নিজের অবসরের বার্তা। কিন্তু তামিম ইকবাল অবসর নিলেও বাংলাদেশ ক্রিকেট থেকে কখনো এই ওপেনারের স্মৃতি মুছে ফেলা সম্ভব? বাঁ হাতে ব্যাট চালিয়ে দেশসেরা এই ব্যাটার যে জন্ম দিয়েছেন অগণিত আইকনিক মুহূর্তের। শুরু থেকেই শুরু করা যাক। ভারতের বিপক্ষে 2007 ওডিআই বিশ্বকাপ, জাতীয় দলের জার্সিতে খেলা তরুণ এক ব্যাটার দুই কদম এগিয়ে ডাউন the উইকেটে এসে হাঁকালেন ছক্কা, সেটিও সে সময়ের অন্যতম সেরা বোলার জহির খানকে। সেই থেকেই শুরু, বিশ্ব ক্রিকেট বুঝে গিয়েছিল ইতিহাস গড়তেই এসেছেন এই ওপেনার। 2010 সালের কথাই ধরা যাক। লর্ডসে সেঞ্চুরি করলে অনার্স বোর্ডে নাম উঠে, ব্যাপারটা জানতেন তামিম ইকবাল। আর সেঞ্চুরি করেই লাফিয়ে উঠে পিঠে দেখিয়ে ইশারা করেন বোর্ডে নিজের নাম লিখতে। সেদিন তামিমের এমন সেলিব্রেশন দেখে গর্ববোধ করেছিলেন পুরো দেশের মানুষ। 2012 এশিয়া কাপের টানা 4 ম্যাচের 4 ফিফটির কথাও দর্শকদের মনে আছে নিশ্চয়ই। তামিম ইকবাল এশিয়া কাপে বাংলাদেশের হয়ে খেলবেন কিনা সেটি ছিল প্রশ্নবিদ্ধ। চলছিল নানা আলোচনা সমালোচনা, আর সেই সমালোচনার জবাব তামিম দিয়েছিলেন মাঠে। হাতিয়ার হিসেবে ছিল তার ব্যাট, আর 4 ম্যাচে 4 ফিফটি করে হাতের 4 আঙুল তুলে সমালোচকদের বুঝিয়ে দিয়েছিলেন এখনও ফুরিয়ে যাননি তিনি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দেশপ্রেম, দায়িত্ববোধ কাকে বলে সেটিও পুরো বিশ্ব ক্রিকেটকে দেখিয়ে গেছেন খান সাহেব। 2018 এশিয়া কাপ শ্রীলঙ্কার বিপক্ষে সেই ম্যাচে তামিম ইকবাল মাঠ থেকে উঠে গিয়েছিলেন ইনজুরিতে পড়ে, কিন্তু আবার ফিরে আসেন, এক হাতে ব্যাট ধরে আগলে রাখেন স্ট্যাম্প, আর সেই এক হাতের উপরে যেন ভর করে পুরো দেশের ক্রিকেট সমর্থকদের প্রত্যাশার ভারও। সেই ম্যাচে দেখানো তামিমের ডেডিকেশন এখনও বিশ্ব ক্রিকেটে চর্চা করা হয় অনুপ্রেরণা আর দেশাত্মবোধের গল্প হিসেবে। এত সব আইকনিক মোমেন্টের জন্ম দেয়া তামিম ইকবাল দেশের সেরা ব্যাটার হয়েই গেছেন অবসরে। অসংখ্য রেকর্ড গড়ে নিজের পাশাপাশি মর্যাদার আসনে বসিয়েছেন বাংলাদেশ ক্রিকেটকেও। ওয়ানডেতে বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রাহক, আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবথেকে বেশি সেঞ্চুরি, একমাত্র বাংলাদেশি ক্রিকেটার হয়ে ক্রিকেটের 3 ফরম্যাটেই সেঞ্চুরি, এক ভেন্যুতে সবথেকে বেশি রান, বাংলাদেশিদের মধ্যে সবথেকে বেশি 50 ছাড়ানো ইনিংস সহ জন্ম দিয়েছেন অগণিত সব রেকর্ডের। এত সব কীর্তি গড়া এই ক্রিকেটার 10ই জানুয়ারি নিজের অবসরের ঘোষণা দিলেন এক ফেসবুক স্ট্যাটাসে। লিখলেন, ভক্তদের হতাশ করার জন্য আমি দুঃখিত। ছেলেকে বলেছি তুমি যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে। Adib Ashraf, Cricfrenzy.